আর এটা হচ্ছে ভিতরের দৃশ্য। অলরেডি কিন্তু অনেকে কিন্তু এখানকার স্পেশাল খাবারগুলো খাওয়ার জন্য চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে এখানে বসে খাবার খাচ্ছে। এক পাশে দেখেন, এক পাশ থেকে প্রায় এখানে 8 জন বসছে। তো ওনাদের মুখ থেকে আমরা শুনবো এখানকার খাবার সম্বন্ধে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা পৌরসভা থেকে আসছি।
খাবারের মান আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো। আমরা হেলাল ভাইয়ের ওই বাইপাস যেটা ছিল পুরান, ওইখানে আমরা সবসময় এখানে যাই। হেলাল ভাই বলছে যে নতুন হোটেল উদ্বোধন হয়েছে, ওইখান থেকে এখানের মান আরো ভালো।
ভালো মানের খাবার উনি সার্ভ করার জন্য নির্দেশ দিয়েছে এবং কি মানুষের আমাদের যে কাস্টমার যারা আছে তাদের সাথে অত্যন্ত সুন্দর আন্তরিকতার সাথে ব্যবহার করার নির্দেশ দিয়েছে।
আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ করলাম। এখন আমরা পৌরসভা থেকে আসছি, যথেষ্ট পরিমাণের ভালো।
6 নং গুলপাশা ইউনিয়নের ভিউয়ার্স আছেন, তারা এই ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। গ্রাম্য পরিবেশে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টের নাম হচ্ছে জুঁই রিসোর্ট অ্যান্ড পার্টি সেন্টার। চেষ্টা করব এই পার্টি সেন্টারের ভিতর কি কি রয়েছে, এমনকি এই পার্টি সেন্টারে আসলে আপনারা কোন কোন ধরনের স্পেশাল খাবারগুলো পাবেন, সব কিছু A to Z share করার চেষ্টা করবো। সো আপনারাও ভিডিওটা সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি সেই জুঁই রিসোর্ট অ্যান্ড পার্টি সেন্টারের সামনে আছি। আমরা এখন ভিতরে যাব, ভিতরের কিছু দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো। ইন্ট্রু এটা কিন্তু বেশি বেশি দিন হয় না এটা চালু হয়েছে। এটা হচ্ছে মেইন গেট। মেইন গেট দিয়ে আপনারা যখন ঢুকবেন পার্টি সেন্টারের ভিতরে আছি। আর এটা হচ্ছে ভিতরের দৃশ্য। অলরেডি কিন্তু অনেকে কিন্তু এখানকার স্পেশাল খাবারগুলো খাওয়ার জন্য চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকে এখানে বসে খাবার খাচ্ছে। এক পাশে দেখেন, এক পাশ থেকে প্রায় এখানে 8 জন বসছে। তো ওনাদের মুখ থেকে আমরা শুনবো এখানকার খাবার সম্বন্ধে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমরা পৌরসভা থেকে আসছি।
খাবারের মান আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ভালো। আমরা হেলাল ভাইয়ের ওই বাইপাস যেটা ছিল পুরান, ওইখানে আমরা সবসময় এখানে যাই। হেলাল ভাই বলছে যে নতুন হোটেল উদ্বোধন হয়েছে, ওইখান থেকে এখানের মান আরো ভালো। ঠিক আছে, যথেষ্ট পরিমাণে খাইছি মাশাল্লাহ। ঠিক আছে, তো তাই সবাই আসবেন, তৃপ্তি সহকারে খাইতে পারবেন। এখানে খাবারের মান যথেষ্ট ভালো।
এটা হচ্ছে আমানগন্ডা, তাকিয়ে আম গাছ বলে এই জায়গাটা। আপনারা যে কোনো গাড়িকে, যারা বিশেষ করে 14 গ্রাম থেকে আসবেন, তারা যে কোনো সিএনজি ড্রাইভারকে বলবেন যে আপনি তাকিয়ে আম গাছ নামবেন। আপনারা জাস্ট এখানে যে কোনো সিএনজি ড্রাইভার, যে কোনো গাড়ির ড্রাইভার নামিয়ে দেবে। যারা বিশেষ সুপুয়া, মিরসানি, মিয়াবাজার থেকে আসবেন, তারাও যে কোনো সিএনজি ড্রাইভারকে বলবেন যে আমরা জুঁই রিসোর্ট অ্যান্ড পার্টি সেন্টারে নামবো। আর যদি তাও যদি না চিনে, আমানগন্ডা তাকিয়ে আম গাছ যে এখানে যে ক্লাব আছে বা ক্লাবের পরে আপনারা এই জায়গাটার নাম বলে যে কোনো লোক আপনাদেরকে চিনিয়ে দেবে।
আলহামদুলিল্লাহ, খাওয়া শেষ করলাম। এখন আমরা পৌরসভা থেকে আসছি, যথেষ্ট পরিমাণের ভালো, এক কথায় অসাধারণ।
আমাদের আমেরিকান প্রবাসী একজন ভাই দেখেন, অন্যান্য জায়গায় 14 গ্রামে কিন্তু বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টগুলোতে না গিয়ে হচ্ছে হেলাল ভাই রেস্টুরেন্টে চলে আসছেন। তো আমরা উনার মুখ থেকে শুনবো উনি কেন আসছেন অন্যান্য রেস্টুরেন্ট বাদে এই রেস্টুরেন্টে কেন আসছেন। ভাই
আমরা আসলে পৌরসভা থেকে সবাই বন্ধু বান্ধব সবাই একত্রিত হয়ে শুনলাম যে এখানে একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে, যে দেশীয় খাবারগুলো পাওয়া যায়, মাছ, ভর্তা, শাকসবজি, আসলে এগুলো খাওয়ার জন্য আমরা এখানে আসছি। তো যে নাম শুনে সুনাম শুনে আমরা এখানে আসছি, আমরা আসলে অভিভূত হয়েছি যে সুনামের সাথে আমরা খেতে আসছি, সমস্ত খাবারগুলো আসলে অনেক সুস্বাদু এবং টেস্টি। তো আপনারা যারা খাবার পিপাসু মানুষ আছেন, খাবার ভালোবাসেন, খাবারকে লাইক করেন, এখানে আসতে পারবেন, আইসা খেয়ে টেস্ট করে যাবেন। ইনশাল্লাহ আমরা আশাবাদী খাবারগুলো সবার পছন্দ হবে।
অনেক রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন বা অনেকে আছেন আপনারা নিরিবিলি একটা পরিবেশে খাবার দাবারের পাশাপাশি বা খাবার দাবারের পর আপনারা রেস্ট নিতে চান, তারা চাইলে কিন্তু এই জুঁই রিসোর্ট অ্যান্ড পার্টি সেন্টারের সেকেন্ড ফ্লোরে সুযোগ সুবিধা পাবেন। আমরা একটু দেখাই, এটা হচ্ছে যদি সেকেন্ড ফ্লোরে যদি আসেন, এটা হচ্ছে ভিতরের দৃশ্য। এই যে দেখেন এখানে অনেকগুলো সোফা আছে, আপনারা খাওয়া দাওয়া শেষ করার পর এই সোফাগুলোতে বসে একবারে আরাম আয়েশ করে তারপর আপনারা নিশ্চিন্তে যাইতে পারবেন। তারপর আমরা যদি ভিতরের দিকের একটু দৃশ্য দেখাই, আপনারা খাওয়া দাওয়াটা কোথা করবেন, এখানে তো আরাম আয়েশ করবেন। আর খাওয়া দাওয়াটা করার রুম হচ্ছে এটা, এই যে দেখেন এটা হচ্ছে খাওয়া দাওয়া করার রুম। এখানে মিনিমাম আপনারা 20 থেকে 30 জন মানুষ বসে আরামসে যে কোনো খাবার দাবার খাওয়ার পর এখানে আপনারা রেস্ট নিয়ে তারপর আপনারা যেতে পারবেন। যারা রাজনৈতিক অনুষ্ঠান, সুন্নতে খাতনা, তারপর হচ্ছে অন্যান্য অনুষ্ঠান আপনারা করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভাইদের সঙ্গে আগে থেকে বুকিং দিয়ে যে কোনো নিরিবিলি পরিবেশ যদি চান, আপনারা এই জায়গাটাকে বেছে নিতে পারেন। তো বললেন এই রেস্টুরেন্ট কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকবে?
জি, আমরা ইনশাআল্লাহ 24 ঘন্টাই খোলা থাকবে, বন্ধের কোনো সুযোগ নাই। দিন রাত 24 ঘন্টা আপনার কাস্টমারদের সেবায় নিয়োজিত ইনশাআল্লাহ।
24 ঘন্টা কিন্তু রেস্টুরেন্টটা চালু থাকবে। আপনি এবং আপনার ফ্যামিলি যদি চান নিরিবিলি পরিবেশে কোনো খাবার দাবার খেতে, এখানকার স্পেশাল যে খাবারগুলো সেগুলো খাইতে পারেন। এই যে দেখেন এখানে ওয়াশরুমটা খুবই সুন্দর বিএফ ভাবে তারা হচ্ছে করছে। এই পাশে হচ্ছে ওয়াশরুম। এখানে পেয়ে যাবেন কি কালা বুনে গরুর ভুড়ি, তারপর হচ্ছে মুরগির মাংস, শোল মাছ, বাইং মাছ, পাবদা মাছ, বোয়াল মাছ, রুই মাছ। এছাড়াও কিন্তু আরো বিভিন্ন ধরনের আইটেম আছে। তাদের যে মেনু চার্ট আছে ওইখান থেকে পছন্দ করে আপনারা অর্ডার করার কিছুক্ষণের মধ্যে আপনার সামনে আপনার পছন্দনীয় সব খাবারগুলো এখানে চলে আসবে। এখানে ভালো একটা পরিবেশ আছে আর স্পেশাল খাবারও আছে।
জি,
এ ধরনের তো আরো রেস্টুরেন্ট আছে, বিশেষ করে 14 গ্রাম বা কুমিল্লার আশেপাশে। অন্যান্য রেস্টুরেন্টে না গিয়ে আপনার এখানে মানুষ কেন আসবে? স্পেশাল কি রাখছেন অন্য রেস্টুরেন্ট থেকে?
আমাদের বস নির্দেশনা দিছে জনাব হেলাল ভাই, উনি বলে দিছে একটাই কথা, মানুষকে ভালো মানের খাবার উনি সার্ভ করার জন্য নির্দেশ দিছে এবং কি মানুষের আমাদের যে কাস্টমার যারা আছে তাদের সাথে অত্যন্ত সুন্দর আন্তরিকতার সাথে ব্যবহার করার নির্দেশ দিয়েছে। কোনোরকম কেউ যদি কোনোরকম খারাপ আচরণ করে বা সার্ভিস দিতে কোনো সমস্যা হয়, আমরা তাকে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নিতে বাধ্য হই।
সুমনদের এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।